আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নেবেন। আজ পনেরোই সেপ্টেম্বর কথা সাহিত্যিক, বাংলার প্রখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। তো ভাবলাম যে বেশ কয়েক বছর আগে লেখা আমার একটি লেখা, যেটা শরৎচন্দ্রের উপরেই, তার থেকে কয়েকটা প্যারাগ্রাফ আমি বেছে নিয়েছি, কয়েকটা ছোট ছোট প্যারাগ্রাফ পড়ে শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যেরকমটি অনুরোধ করে থাকি, আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ যে অনুগ্রহ করে আমাদের এই চ্যানেলটি, চবুতরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, মন্তব্য করুন। এতেই আমরা বাধিত হব, উৎসাহিত বোধ করব। ঠিক আছে, শুরু করছি আমাদের আমার এই লেখাটার কিছু কিছু অংশ পড়তে। সেবার একটা টেলিগ্রাম এলো। অবাক কাণ্ড, স্বাধীনোত্তর ভারতে বাংলার এক প্রত্যন্ত গ্রামে একটা টেলিগ্রাম। কারণ তখনকার দিনে বুঝতে পারছেন তো, আমরা বলছি প্রায় একশো পঁচিশ বছর আগের একটা বাংলা গ্রামের কথা। সেই সময় টেলিগ্রাম একটা গ্রামে এসছে, এটা বিশাল বড় কথা। যাই হোক, আবার পড়ছি। যে গ্রামের সকলেই ছিল অক্ষর জ্ঞানহীন, যেখানে কালে ভদ্রে পোস্ট কার্ড আসতো, মানে পোস্ট কার্ডই আসতো খুব, মানে কোনো একদিন, খুব সচরাচর আসতোই না। অবশ্য আমরা জানি না আজকাল আর দেশে পোস্ট কার্ড পাওয়া যায় কিনা, আমাদের দেশে আমাদের নতুন প্রজন্ম পোস্ট কার্ড দেখেছি কিনা। যাই হোক, যে গ্রামের সকলেই ছিল অক্ষর জ্ঞানহীন, যেখানে কালে ভদ্রে পোস্ট কার্ড আসতো, সেই রকম একটি প্রত্যন্ত গ্রামে কিনা একদিন টেলিগ্রাম এলো। চারিদিকে হৈ হৈ রই রই রব পড়ে গেল। বাচ্চারা ছুটে এলো টেলিগ্রামটি দেখতে। সন্ধ্যাবেলা আড্ডা শেষে, তামুক টামুক খেয়ে আড্ডা শেষে এক ভদ্রলোক, পেশায় যিনি চাষি, বাড়ি ফিরে এই টেলিগ্রামটি দেখতে পেলেন। কিন্তু টেলিগ্রামটি পড়বে কে? উনি অনেকক্ষণ ভাবলেন, এখানে তো কেউ পড়ার নেই, কি করা যাবে? দশ বিশ ক্রোশ দূর হবে, মানে তখনকার দিনে পোস্ট অফিস তো কাছাকাছি ছিল না, দশ কি বিশ ক্রোশ হবে। ভদ্রলোক চললেন পোস্টমাস্টারের কাছে। পোস্টমাস্টার ছাড়া ইংরাজি তো দূরের কথা, বাংলাও পড়তে পারেন না কেউ। পোস্টমাস্টার মহাশয় টেলিগ্রামটা খুলে পড়ে দিলেন। সেটি ফেরত দিয়ে ভদ্রলোককে বললেন, আপনি এত দূর এসেছেন কেন? আজ বুঝি আপনাদের সন্ধ্যায় তামুকের আড্ডায় শরৎবাবু আসেননি? ভদ্রলোক বললেন, না, এসেছিলেন তো, তিনি এসেছিলেন, যেমন প্রায়ই আসেন, কিন্তু তিনি তো আমাদের মতোই মুখ্য সূক্ষ্ম মানুষ।
লেখাপড়া জানেন না, এসে ওই আড্ডা মারেন, তামুক খান, এই পর্যন্ত, তারপরে চলে যান। পোস্টমাস্টার কিছু না বলে চুপ করে রইলেন। পরে শরৎবাবু যখন ওনার সঙ্গে দেখা করতে এলেন, প্রায়ই উনি আসতেন ওই পোস্ট অফিসে, তখন তিনি তাকে বললেন এই কথা। শরৎবাবু বললেন যে ওরা যদি জানে যে আমি সাহিত্যিক, শিক্ষিত, তাহলে কি আর আমার সঙ্গে ওরা খোলাখুলি মিশতে পারবে? তাদের সুখ দুঃখের কথা কি মন খুলে বলতে পারবে? পারবে না। আসলে উনি ওই একদম গ্রামের চাষিদের মতো ওই হাঁটুর উপরে তোলা ধুতি, কোঁচানো একটা ছেঁড়া গেঞ্জি এরম পরে ওদের সঙ্গে আড্ডা টাড্ডা মারতেন। তাতে ওরা ভাবতেও পারেনি যে ইনি একজন প্রখ্যাত সাহিত্যিক। তো এই হলো আমাদের কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এবং অচেনা কেউ তাকে পরিচয় জিজ্ঞেস করলে তিনি উত্তর দিতেন, আমি চরিত্রহীন শরৎচন্দ্র। খুব মজার মানুষ ছিলেন আসলে সেই অর্থে আবার। যাই হোক, এবারে একটা অন্য প্যারাগ্রাফ পড়ি। এই যে এখানে আমি লিখেছিলাম যে যাকগে যাক, মানে অন্য কোনো প্রসঙ্গ থেকে ফিরে এসে যেটা বলতে চেয়েছিলাম তা হলো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সারা জীবন অবিবাহিত থাকলেও, তিনি অবিবাহিত ছিলেন, অবিবাহিত থাকলেও মেয়েদের মনের কষ্ট, যন্ত্রণা, যাতনা তার থেকে বেশি কেউ বোঝেনি। অবহেলিত, নিপীড়িত, নিষ্পেষিত নারীদের তিনি টেনে এনেছেন বারে বারে তাঁর গল্পে। কথার তুলিতে সাধারণ আটপৌরে নারীকে প্রেমিক, প্রতিবাদী, বাৎসল্যতায় ভরা চরিত্রে অঙ্কন করেছেন। সেই গল্পগুলোতে সেই নারীগুলি পতিতা, বিধবা, বৈষ্ণবী, সতী না অসতী এ নিয়ে কোনোদিন কোনো বিভেদ তিনি করেননি। রক্ষণশীলতা, ধর্মান্ধতা, কুসংস্কার আচ্ছন্ন পুরুষ শাসিত সমাজে এই সব হতভাগ্য মেয়েদের দুর্দশার কথা তাঁর চেয়ে আর কেউ বোধহয় বেশি লিখে যেতে পারেননি। তাঁর সময়ে তিনি ছিলেন অনেক যুগ এগিয়ে থাকা এক পুরুষ। তার সময়ের থেকে তিনি ছিলেন অনেক যুগ এগিয়ে থাকা পুরুষ। কেন বলছি, তার কতগুলো মন্তব্য থেকে গল্পের মধ্যেই যেগুলো লিখেছেন তার থেকেই বোঝা যায় যে তিনি সেই সময়, তিনি যখন ছিলেন সেই সময়ের থেকে তিনি মানসিকভাবে অনেক অনেক যুগ এগিয়েছিলেন।
এবারে শুনুন তিনি কি বলেছিলেন। তাই তিনি বলতে পেরেছিলেন, মন্ত্র পড়ে বিয়ে দিলেই যে কোনো মেয়ে যে কোনো পুরুষকে ভালোবাসতে পারে। এ কি পুকুরের জল যে যে কোনো পাত্রে ঢেলে মুখ বন্ধ করে দিলেই কাজ চলে যাবে? কত বড় কথা ভাবতে পারছেন? আবার পড়ি, মন্ত্র পড়ে বিয়ে দিলেই কি যে কোনো মেয়ে যে কোনো পুরুষকে ভালোবাসতে পারে? এ কি পুকুরের জল যে কোনো পাত্রে ঢেলে মুখ বন্ধ করে দিলেই কাজ চলে যাবে? ভাবুন কি বড় কথা। সময়টা ভাবুন, একশো পঁচিশ বছর আগে এক প্রত্যন্ত গ্রামে গিয়ে যিনি এই সমস্ত গল্পের চরিত্রগুলোকে পেতেন। আর একটা কথা তিনি বলেছিলেন, সেটাও অত্যন্ত মানে ভার যুক্ত কথা, মানে এটাকে ধরতে গেলেও, ধারণ করতে গেলে, এই বক্তব্যটাকে ধারণ করতে গেলেও আমাদের অনেক মানসিক শক্তির দরকার। তিনি বলেছিলেন, সতীত্ব শুধু দেহেই পর্যবসিত নয়, মনেরও তো দরকার। সতীত্ব কি শুধু দেহে, মনের তো একটা ব্যাপার আছে, এটা উনি বলেছিলেন। যাই হোক, এবার অন্য একটা অংশ একটু পড়ি। সেখানে অবশ্য আমি ওনার সম্বন্ধে লিখেছি যে আমরা জানি এগুলো, অবশ্যই আপনারাও জানেন। দরিদ্রতার জন্য প্রথাগত শিক্ষা তাঁর সমাপ্ত হয়নি। তার কত সময় গেছে সন্ন্যাসীদের সঙ্গে ঘুরে বেড়াতে বেড়াতে, শ্মশানে বা পৌর বাড়িতে রাতের পর রাত কাটিয়েছেন, জঙ্গলে ঘুরতে ঘুরতে ফড়িংও ধরেছেন। কলকাতা হাইকোর্টের অনুবাদক হিসেবে কাজ করেছেন। বার্মা রেল কোম্পানিতে কেরানিগিরিও বাদ যায়নি। দেশবন্ধুর অনুরাধ অনুরোধে হাওড়া জেলা কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন। গান্ধীজির অসহযোগ আন্দোলনের সঙ্গে যোগ দিয়েছিলেন। আবার একই সঙ্গে বিপ্লবীদের জন্য অস্ত্রশস্ত্র ও টাকা তুলে দিতেও তিনি একেবারে কার্পণ্য করেননি। বাবার ভাঙা দেরাজ থেকে খুঁজে বার করে গোয়াল ঘরে লুকিয়ে লুকিয়ে হরিদাসের গুপ্ত কথা আর ভবানী পাঠক দুই পড়েছেন। পথের দাবি উপন্যাসের জন্য রাষ্ট্রদ্রোহিতার কোপে পড়েছেন। নিন্দুকেরা বলে তখন নাকি রাষ্ট্রদ্রোহিতা শব্দটার যথেষ্ট ওজন ছিল, এখনকার মতো পান থেকে চুন খসলে তা পাওয়া যেত না। মানে তখন যাকে রাষ্ট্রদ্রোহী বলে বলা হতো, সে তার সত্যি সত্যি তখনকার শাসনের বিচারে তখন মানে রাষ্ট্রদ্রোহী বলা হতো, এটা কারণ ছিল। এবং সেটা অবশ্যই যারা স্বাধীনতাকামী তাদের জন্য গ্রহণযোগ্য নয়, কিন্তু যারা মানে ক্ষমতায় থাকতেন তারাও যখন তখন যাকে তাকে রাষ্ট্রদ্রোহী বা দেশদ্রোহী বলে দিতেন না। এখন যেমন দাঁড়িয়েছে, মানে ক্ষমতায় যে ক্ষমতায় আছে তার বিরুদ্ধে সমালোচনা করলেই কোনো রকম ছোটখাটো সমালোচনা করা, কার্টুন আঁকা, মন্তব্য করা বা কিছু বললেই যে তাকে দেশদ্রোহী বলে আখ্যা দেওয়া হয় বা হেনস্থা করা হয়, সেগুলো করা হতো না। এটা এখন কিন্তু সমস্ত দেশেই এক ধরনের একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে সরকারের ক্ষমতার যাদের সরকারি ক্ষমতায় যাদের যারা আছেন তাদের বিরুদ্ধে কিছু বললেই, পান থেকে চুন খসলেই তাকে দেশদ্রোহী বলা হচ্ছে। সেই অর্থে বলা হচ্ছে যে তখনকার দিনে যে দেশদ্রোহী যাকে বলা হতো, সেই দেশদ্রোহী বা রাষ্ট্রদ্রোহী শব্দটার অনেক ওজন ছিল, যা যাকে তাকে দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহী বলে দেওয়া হতো না। আচ্ছা, এবারে অন্য একটা অংশ পড়ি। এখানে কিন্তু অসম্ভব ভালো একটা তিনি লিখেছেন বা বলেছেন, যেটা আমাকে এক এক সময় কাঁদিয়ে তোলে। তিনি বলছেন, আক্ষেপ করে বলছেন, মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না। উনি বলছেন মানুষের মরণটা আমাকে কোনো আঘাত করে না, মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে মনুষ্যত্বের মরণ দেখিলে। ভাবতে পারছেন কি অসম্ভব একটা কথা। আমরা মানে শরৎচন্দ্রকে পড়লে আমরা সমাজের মানে কত কিছু জানতে পারি এবং সমাজবোধকে জানতে পারি। তিনি আক্ষেপ করে বলছেন মানুষের মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে মনুষ্যত্বের মরণ দেখিলে। আজকে তো মনুষ্যত্বের মরণ হয়ে গেছে, আমরা তো চারিদিকে দেখছি মনুষ্যত্বই যেন কোনো এক্সিস্টেন্সই নেই। সেই অর্থে খুবই খারাপ লাগে যখন এই শরৎচন্দ্র পড়ি, আর তখনকার লেখা, তাঁর লেখার সঙ্গে আজকের সমাজের বা আমাদের নিজেদের যে অবস্থান, মনুষ্যত্বের নিরিখে আমাদের যে অবস্থান, সেটাকে তুলনামূলক বিচার করি, তখন সত্যি ভাবি যে আমাদের মনুষ্যত্বটা এখন আর নেই। যাই হোক, আবার পড়ি। তিনি আক্ষেপ করে বলেছিলেন, মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে মনুষ্যত্বের মরণ দেখিলে। আরেকটা কথা বলি, তিনি বলেছিলেন যে, আচ্ছা না দাঁড়ান, হ্যাঁ, ধর্ম ব্যবসায়ীদের প্রতি চরম বৈপ্লবিক এক ঘোষণা ছিল তাঁর, সমস্ত ধর্মই মিথ্যা, আদিম যুগের কুসংস্কার, বিশ্ব মানবতার এত বড় শত্রু আর নাই। আবার পড়ছি, সমস্ত ধর্মই মিথ্যা, আদিম যুগের কুসংস্কার, বিশ্ব মানবতার এত বড় শত্রু আর নাই। জানি না শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আজকে যদি বসে উনি লিখতেন, তাকে কি আর আমরা আস্ত রাখতাম, জানি না। সত্যি সত্যি মাঝে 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 মনে হয় এটা যে আজকে ধর্মান্ধতাটা এত রূঢ় আর এত কঠিন হয়ে দাঁড়িয়েছে, হয়তো সম্ভবই হতো না তার বেঁচে থাকা যদি তিনি লিখতেন যে সমস্ত ধর্মই মিথ্যা, আদিম যুগের কুসংস্কার, বিশ্ব মানবতার এত বড় শত্রু আর নাই।
যাই হোক, আর আমি পড়ছি না এখন, এখানে অনেক বড় লেখাটা কিছুটা, তো আমি আর পড়ছি না। আশা করি আমার যেটা মনে হয়েছে যে শরৎচন্দ্র এত বছর আগে এত নানা গল্প লিখে গেছেন, তার ওপরে অনেক ছবি হয়েছে, কিছু কিছু ছবি খুবই জনপ্রিয় হয়েছে, হিন্দিতেও হয়েছে। কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য পড়ে আমরা যে সমাজের যে কি বলবো দিকগুলো, নানা দিকগুলো, যেখানে এখনো বৈষম্য, ধর্মান্ধতা, নারীদের প্রতি বৈষম্য, অনেক উন্নতি হয়েছে কিন্তু তারপরেও নারীদের প্রতি বৈষম্য, সমাজের দুর্বলের প্রতি বৈষম্য, তারপরে যে মুক্ত মন চিন্তা ভাবনা, সেইগুলোর প্রতি যে নিপীড়ন, সেগুলো তো বন্ধ হয়নি এখনো, অন্যভাবে নানাভাবে এখনো আছে এবং বেড়ে চলেছে। সেই অর্থে আমি মনে করি যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আজকে যেন আমার কাছে আরো বেশি প্রাসঙ্গিক। আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পড়া উচিত এবং পড়ে অনুধাবন করা উচিত এবং আমাদের নিজেদেরকে উন্নত করা উচিত, উন্নত করা উচিত। যাই হোক, ভালো থাকবেন, শুভেচ্ছা জানবেন। আর আগের মতো আবার শেষ করার আগে বলি, যদি ভালো লাগে, যদি মনে করেন এ ধরনের পরিবেশনা আপনাদের ভালো লাগছে, তাহলে আপনারা নিজেরা তো সাবস্ক্রাইব করবেনই, লাইক দেবেন, মন্তব্য লিখবেন। আর আর একটা অনুরোধ, যারা যারা আপনার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীর মধ্যে যারা যারা এই ধরনের একটু মননশীল চর্চা কথাবার্তা বলতে ভালোবাসে, তাদেরকে এই চবুতরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন। ঠিক আছে, পরে আবার কোনো এক সময় অন্য কোনো দিন দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।